Hello guys, welcome back to my channel. শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বড়বাবু চলে গেছে আগের দিন কাজে, তো এবার একা থাকার পালা। একা থাকা বলতে গেলে বাড়ির সবাই আছে, বাট তাও। তো এই যে সকালবেলা ওরা এসেছিলো, কারণ কাজের সূত্রে আর যাওয়া হয়নি, তো আমাদের দুধ নেওয়া হয়, তো ওই জন্যই টিফিনটা নিতে এসেছিলো। তারপরে ঘরের সব কিছু সকাল থেকে কাজ টাজ করে এবার রুমটাকে গোছানোর পালা। তো আমি সারাদিন মানে সকাল থেকে সব কিছু করার পর আর নিজের রুমটাকে একটু গোছানোর জন্য মানে পরে গোছাই। তো এখানে বিছানাপত্র গোছানোর পর এটা একটু পরিষ্কার করি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। আর এই যে নিজেকে দিয়ে দেখছি। তো এখানে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গোলুটাকে এখানে বসিয়ে দিয়েছি, আমি একে সবসময় এইভাবে বসিয়ে দিই। তারপরে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, তো স্নান করে চলে আসলাম। তো আসার পর এইভাবেই একটু ভিডিও করছিলাম, তো ভালো লাগছিলো না, একা যেন কি বিরক্ত লাগছে। কী করবো, থাকতে হবে, কিছু করার নেই। কিন্তু যতটা পারছি ওদের সাথে টাইম কাটানোর চেষ্টা করছি, কারণ একা থাকলে মানে অস্বস্তি ফিল হচ্ছে, মানে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসছে, কেন জানি না। তো এর আগেও গিয়েছিল, তো এরকম মনে হয়নি, তো এখন এরকম মনে হচ্ছে। তারপর আজকে মানে আলু সিদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, কিন্তু মুড়ি খাওয়া হয়নি। এখানে আলু চাল সিদ্ধ করেছিলাম। আর বাপি বাজার থেকে মাছের ডিম এনেছিলো। তারপরে আমি রান্নার বসিয়ে দিয়েছিলাম টুকিটাকি। এখানে মাছের ডিমের টক হয়ে গেছিলো, কাসুন্দি দিয়ে করেছিলাম। তারপরে সব ভিডিওটা একসাথে করতে পারিনি, কারণ এক গরম, দ্বিতীয়ত হচ্ছিলো না, এক হাতে করে এইভাবে করাটা হচ্ছিলো না। তাও যতটা পারবো ভেবেছি এইভাবেই করব, কারণ ভিডিও আমার খুব মানে ওর খুব ইচ্ছা যে তুমিও কিছু করো কী ধারা, কিন্তু এই মাঝে মাঝে এইসব হয় না বলে আমি এইসব মানে হাল ছেড়ে দিই বলতে গেলে। কিন্তু না, দেখলাম নিজেকে ব্যস্ত রাখার জন্য আমাকে এইগুলো মানে ভিডিওটা আমাকে কন্টিনিউ করে যেতে হবে। তারপরে আমার এদিকে রান্না সবই কমপ্লিট। আর আগের মতো মানে অত রকমভাবে তরি তরকারি হয় না, তো এখন টুকটাক হয়। তারপরে সব কিছু কাজ টাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, তুলে এনে রেখে দেওয়া হয়েছিল। তারপরে ওইগুলো গোছাচ্ছিলাম। তো ভালোই লাগছে না, কেন জানি না। তো একা থাকতে থাক মানে বিরক্ত লাগছে, মানে একা থাকলেই যেন কষ্টটা বেশি হচ্ছে। তার সাথে প্রত্যেকটা সেকেন্ড মুহূর্ত কাটিয়েছি, তো কত ইয়ার্কি ঠাট্টা, মানে ঝগড়াঝাটি, এই কথায় কথায় কথা কাটাকাটি, একটু জোর গলায় কথা বলা। তো এখন বুঝতে পারছি যে কেন সময়গুলো ঝগড়া ঝগড়া সেই মতো নয়, তো মজার মধ্যেই। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়ার পর সব কিছু বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে এখানে মনু এসেছিলো। মনু বললো, তাহলে বৌদি চলো একটু লুডো খেলবো। তো আমি বললাম হ্যাঁ চলো। তো এইভাবেই দুজনে, তবু এরা থাকলে সবসময় তবু একটুখানি সময়টা কেটে যায়, তো কিছু মনে হয় না, কষ্টগুলো মনে হয় না। যখন একা থাকি তখন একটু বেশি কষ্টটা হয়। তো এদের সাথেই এইভাবেই সময়টা কাটানোর চেষ্টা করছি, কিন্তু ওদেরও তো পড়াশোনা আছে, স্কুল পড়া। তো আজকে রবিবার বলে তবু সময়টা অনেক দিয়েছে, সারাদিন অনেক এ করেছে। আর এমনিতেই ও আর রাত্রে আমার কাছে আসে, মানে আসছে শোয়ার জন্য, কারণ একা থাকি, একা থাকলে ভয় লাগে না, বাট তাও তো।